নোয়াখালীর চাটখিলে পরিচালক ও শেয়ার হোল্ডারদের সম্পদ কুক্ষিগত করে হাসপাতাল দখলের অভিযোগ উঠেছে একটি বেসরকারি হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালকের বিরুদ্ধে। হাসপাতালটির আঠারো জন পরিচালক ও চারশো জন শেয়ার হোল্ডারের বেশিরভাগই হাসপাতালটির মালিকানা ছেড়ে দিতে বাধ্য হয়েছে এবং হচ্ছে। হাসপাতালটির চেয়ারম্যানকে পর্যন্ত সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। অভিযুক্ত এই ব্যবস্থাপনা পরিচালকের নাম মোহাম্মদ সোহাগ। তিনি চাটখিল স্কয়ার হাসপাতাল প্রাইভেটের নামে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক। আজ শনিবার বিকেলে চাটখিল প্রেস ক্লাব মিলনায়তনে হাসপাতালটির চেয়ারম্যান ও ক্ষতিগ্রস্ত পরিচালক বৃন্দ সংবাদ সম্মেলন করে এই অভিযোগগুলো তুলে ধরেন। সংবাদ সম্মেলনে হাসপাতালটির চেয়ারম্যান বিপি মিজান সহ কয়েকজন ভুক্তভোগী পরিচালক উপস্থিত ছিলেন। হাসপাতালটির প্রতিষ্ঠাতা পরিচালক ও ব্যবস্থাপনা কমিটির সদস্য মোহাম্মদ সাইফুল মানিক অভিযোগ করে বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ সাইফুল্লাহ মানিক, প্রতিষ্ঠাতা পরিচালক ও ব্যবস্থাপনা কমিটির সদস্য, চাটখিল স্কয়ার হাসপাতাল হাসপাতাল প্রাইভেট। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা সত্য তথ্য উপস্থাপনে জাতির বিবেক হিসেবে কাজ করছেন এবং দেশ ও জাতির জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনারা এই দেশ, এই সমাজকে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে অগ্রণী ভূমিকা পালন করছেন। আপনাদের মাধ্যমে চাটখিল স্কয়ার হাসপাতাল এর এমডি মোহাম্মদ সোহাগের বিষয়ে চাটখিলবাসীকে মূল সত্যটি পৌঁছে দিতে চাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, জাতির কর্ণধার হিসাবে আপনাদেরকে ও চাটখিলবাসীকে জানাতে চাই যে দুই হাজার পনেরো ইং সালে দশই আগস্ট চাটখিল স্কয়ার হসপিটাল প্রতিষ্ঠিত করি। হাসপাতাল প্রতিষ্ঠার তিন বছর পরে মোহাম্মদ সোহাগ প্রবাস থেকে আমাকে অনুরোধ করেন আমাদের মালিকানাধীন হাসপাতালে তাকে শেয়ার হোল্ডার ও পরিচালক নেওয়ার জন্য। আমি বোর্ড অফ ডিরেক্টরদের সাথে আলোচনা করে সর্বসম্মতভাবে তাকে শেয়ার হোল্ডার ও পরিচালক হিসেবে গ্রহণ করি। তাকে ভবনের বর্তমান জায়গাটি ক্রয় করে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে ব্যবস্থা গ্রহণ করি। কার্যকরী পরিষদের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করে বিশ হাজার টাকা করে মাসিক সম্মানী প্রদান করি। প্রতিষ্ঠানের পূর্বের অনেক সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা চুক্তিপত্র করে তাকে এমডি করার সিদ্ধান্ত গ্রহণ করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রতিষ্ঠানটি খুব ভালোভাবেই চলছিল। একুশ সালে যে সকল এজেন্ডা নিয়ে মোহাম্মদ সোহাগ সোহাগকে এমডি করা হয়। এক নম্বর, আমাদের মালিকানা জটিলতা ছিল বিভিন্ন বিষয়ে পূর্বে, তো উনি আমাদের মালিকানা শতভাগ সমাধান করে দিবেন এই মর্মে লাইসেন্সে পরিচালকদের নাম অন্তর্ভুক্ত করবেন। সকল লাইসেন্সের মালিকানা কনফার্ম করার জন্য সকল পরিচালকদের নাম লাইসেন্সে এন্ট্রি করবেন। হিসেব প্রতি মাসে অডিট করে হিসেবের স্বচ্ছতা বজায় রাখবেন। শেয়ার হোল্ডারদের লভ্যাংশ প্রদান সঠিকভাবে করবেন। পরিচালকদের মূল্যায়ন ও পরিচালক মিটিংয়ে সকল সিদ্ধান্ত করবেন। ব্যবস্থাপনা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন করবেন এবং এমডি হিসাবে সকল জায়গায় জবাবদিহিতা করতে বাধ্য থাকিবেন। এই এজেন্ডাগুলো নিয়ে দুই হাজার একুশ সালে আমরা ওনাকে এমডি নির্বাচন করি এমডি নির্বাচন করি একক এমডি নির্বাচন করার পর থেকে আমরা ভিন্নরূপ দেখতে পাই। আমাদের মালিকানা কোর্ট এফিডেভিটে আমাদের মালিকানা দেওয়া হয় নাই এবং উনি যে কমিটমেন্ট করেছেন পরিচালকদের সবাইকে লাইসেন্সের নামে অন্তর্ভুক্ত করবেন, করেন নাই। অডিট করবেন প্রত্যেক মাসে, অডিট ফার্ম দিয়ে করেন নাই। শেয়ার হোল্ডারদেরকে লাভ্যাংশ গত দুই আড়াই বছরেও লাভ্যাংশ দেন নাই। আমরা এখানে অনেকে উপস্থিত রয়েছি, লাভ্যাংশ পাই নাই। পরিচালকদের মূল্যায়ন, অনেক পরিচালককে প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হয় নাই। ব্যবস্থাপনা কমিটির কোনো মিটিং সঠিকভাবে করেন নাই এবং এমডি হিসেবে উনি তার পরিকল্পনা অনুযায়ী টোটাল উল্টোটাই করেছেন। একক মন গড়া শেয়ার হোল্ডারদের প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। সাত বছর হতে প্রতিষ্ঠানে কোনো ভাঙন দেখা দেয় নাই। সে এমডি হওয়ার পরে সমস্যাগুলো সমাধান না করে পাঁচজন পরিচালককে বের হয়ে যেতে বিভিন্নভাবে বাধ্য করেন এবং আমাদেরকেও তাদের বিরুদ্ধে কাজ করতে বাধ্য করান। শেষে তারা
দু হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত আমাদের মালিকানাধীন হাসপাতালটির প্রতিষ্ঠার তিন বছর পরে অভিযুক্ত মোহাম্মদ সোহাগকে তার বাবার অনুরোধের প্রেক্ষিতে শেয়ার হোল্ডার ও পরিচালক করা হয়। পরবর্তীতে তাকে ব্যবস্থাপনা পরিচালক এমডি করা হয়। এমডি হবার পর সে পাঁচজন পরিচালককে মূল টাকা নিয়ে বের হয়ে যেতে বাধ্য করার পাশাপাশি অনেক শেয়ার হোল্ডারদেরকে লোকসানের ভয় দেখিয়ে মূল টাকা নিয়ে সরে যেতে বাধ্য করেন। তিনি আরো বলেন,
টিকতে না পেরে দুই হাজার পনেরো ইং সালে তাদের বিনিয়োগকৃত টাকা নিয়ে বেরিয়ে চলে যান। এই সময় অনেক শেয়ার হোল্ডারকে লস ও টাকা না দেওয়ার ভয় দেখিয়ে লাভ্যাংশ প্রদান না করে মূল টাকা নিয়ে চলে যেতে বাধ্য করেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, একক মন গড়া নিজ সিদ্ধান্তে পরিচালকদের প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করেন। ষড়যন্ত্রের অংশ হিসাবে এক বছর আগে উল্লেখ সংখ্যক শেয়ার হোল্ডারকে বাধ্য করেন বাদ করে দিতে এবং আমার কয়েকজন শেয়ার হোল্ডার আমার মাধ্যমে টাকা দেওয়া, তাদেরকেও বাধ্য করেন টাকা উঠে নেওয়ার জন্য। প্রিয় সাংবাদিকবৃন্দ, নিজের সকল এজেন্ডা বাস্তবায়নের জন্য এক বছর থেকে ব্যবস্থাপনা কমিটির কোনো মিটিং না করে একক মন গড়া এবং একঘেয়েমি করে ধমকি প্রদান করে নিজের সিদ্ধান্ত নেন, কোনো মিটিং করেন নাই।
মন গড়া পরিচালক মিটিং মিটিং করে হিসাব নিকেশ দেখান এবং পরিচালকের অনুমোদন না নিয়ে মাসে প্রায় তিন লক্ষ টাকা বিভিন্ন ভাড়া বাবদ তিনি গ্রহণ করে নিয়ে যান।
প্রাতিষ্ঠানিক লেনদেনে হিসাব চাওয়ার কারণে সে আমাকে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছিল। যারা আমার সাথে ছিল তাদেরকেও সে হুমকি দেয়। অভিযুক্ত মোহাম্মদ সোহাগ সমাধানের জন্য স্থানীয় কাউকে তোয়াক্কা না করায় একুশ এপ্রিল এ বিষয়ে আমরা কোর্টে মামলা করি। সোহাগ তার অপকর্ম ঢাকতে পরের দিন আমাদের বিরুদ্ধে পাল্টা মামলা করে। আমাকে আরো পনেরোটি মামলায় জড়িয়ে দেবেন বলে হুমকি প্রদান করে। হাসপাতালটির চেয়ারম্যান বিপি মিজান বলেন, আমি যে হাসপাতালটির চেয়ারম্যান এটাই তারা এখন আর মানতে চাইছেন না। আমাদের হাসপাতালকে সোহাগ তার নিজের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলেছে, অথচ পরিচালক আর শেয়ার হোল্ডারদের বহু ত্যাগ তিতিক্ষায় গড়ে উঠেছে এই হাসপাতালটি।
প্রিয় সাংবাদিক বৃন্দ, এই সকল বিষয়ে পরিচালকদেরকে বাদ দেওয়া, পরিচালকদেরকে বের হয়ে যেতে বাধ্য করা, বের হয়ে না গেলে রুমে ঢুকে পিটানো এবং হিসাবের স্বচ্ছতা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করলেই আমার বিরুদ্ধে তিনি পরস্পর চড়াও হতে থাকেন এবং আমি একমাত্র ব্যক্তি যে শক্তভাবে ওনার কাছে প্রতিবাদ করি। এই প্রতিবাদের অংশ হিসাবে তিনি তার কার্যক্রম আমার বিরুদ্ধে পরিচালনা করেন। পুনরায় এমডি হওয়ার জন্য ওনার দুই বছর শেষ হয়ে যাওয়ার পরে আমাদের ছয়টি এজেন্ডার কোনোটাই বাস্তবায়ন করেন নাই। পুনরায় এমডি হওয়ার জন্য মন গড়া মিথ্যারোপ করে গ্রুপিং তৈরি করে এমডি নির্ধারিত হন। পরবর্তী এক বছর উনি এমডি নির্বাচিত হন নাই, নির্ধারিত হন। উনি উনি কৌশলে একজন পরিচালককে দিয়ে প্রস্তাব দেন যে ওনাকে এমডি করলে উনি পরবর্তী তিন মাসের মধ্যে পূর্বে ছয়টি এজেন্ডা বাস্তবায়ন করবেন। তদুপরি উনি এমডি হওয়ার পরে আরও বড় ধরনের নির্যাতন এবং ভয়াবহ কালরাত নেমে আসে পরিচালকদের মধ্যে, পরিচালকদের বিরুদ্ধে। সিদ্ধান্ত বাস্তবায়ন না করার পারার কারণে তিন মাসের সময় দিয়ে ঠিক ওনাকে এক বছরের জন্য আমরা দায়িত্ব প্রদান করি। পরবর্তী সময়ে প্রায় পাঁচ মাস পরিচালক মিটিং না করে হিসেব মিথ্যা হিসেবের মধ্যে মিথ্যা তথ্য এন্ট্রি করে দেনা লস দেখান প্রতিষ্ঠানে এবং প্রতিষ্ঠানের অ্যাডভান্সের টাকা না দিবেন বলে ধমকি প্রদান করেন যে আমার কাছে অ্যাডভান্সের টাকা আছে বিশ লাখ, আমি এটা দিব না। সম্মানিত সাংবাদিকবৃন্দ, এই বিষয়ে আমি আপনাদের মাধ্যমে প্রতিষ্ঠানের হিসেব অডিট করার আহ্বান জানাচ্ছি।